আসসালামু আলাইকুম হাউ টু প্র্যাকটিস উইথ ভার্ব উইথ আইএনজি অর্থাৎ আই জি দিয়ে ভার্ব কীভাবে পড়বে সেসব নিয়মগুলি নিয়ে আজকের এই ভিডিও লেকচার আলোচনা করব আজকের এই ভিডিও লেকচারটি খান মেথড সেশন রিটিং স্কিল এই বই থেকে না হলো আপনি যদি ইংরেজিতে কথা বলা শিখতে চান অপরকে শেখাতে চান আপনাকে শতপাৎ প্রনাউন্সিয়েশনের উপর গুরুত্ব দিতে হবে আমাদের আজকে লেকচারটি হচ্ছে হাউ টু প্র্যাকটিস ভার উইথ আইএনজি এই নিয়মগুলি আমরা শিখব অর্থাৎ আইনজি যুক্ত করার নিয়ম এক ভার্বের শেষে ই থাকলে দিয়ে আইনজি যুক্ত করতে হয় যেমন মেক থেকে মেকিং মেক কাম কামিং কামিং রাইট রাইটিং রাইটিং চেঞ্জ চেঞ্জিং চেঞ্জিং সেভ সেভিং বিলিভ বিলিভিং বিলিভিং প্রো প্রোপিং প্রোভিং টাইপ টাইপিং টাইপিং মব মবিং মবিং তারপরে সেন হ্যাভ হেপিং হেভিং ড্রাইভ ড্রাইভিং ড্রাইভিং রাইস রাইজিং রাইজিং প্রতিদিন দুইবার রোচন করবেন টেক টেকিং টাইকিং গিভ গিভিং গেভিং রিসাইট রিসেটিং রিসেটিং ইনভাইট ইনভাইটিং ইনভাইটিং ট্রেডিং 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 স্মোক স্মোকিং স্মোকিং তারপরেশ্বাস লাইভ লিভ লাইভ লিভিং লি লিভ লিভিং লিভিং ইউজ ইউজিং তারপরে ইনক ইনকিং ইনকাইং পোল পোলিং পোলটিং ট্রান্সলেট ট্রান্সলেট ট্রান্সলেটিন আরও কিছু নিয়ম আমরা শিখবো থেকে ইম্প্রুভ

ক্রিটিসাইজ ক্রিটিসাইজিং ক্রিটিসাইজিং সেলিব্রাইজ সেলিব্রেটিং সেলিব্রেটিং তারপর মেমোরাইজ মেমোরাইজিং মেমোরাইজিং অ্যাপ্রোভিং কাল্টিভেট কালটিভেটিং কাল্টিভেটিং এইভাবে প্রতিটা শব্দকে আপনি দুইবার করে পড়বেন অর্থাৎ প্রথমটা একবার পড়বেন দ্বিতীয়টা যেটা চেঞ্জ হয়েছে দ্বিতীয়টা দুইবার করে পড়বেন হ্যাঁ এইভাবে পড়তে থাকুন কিন্তু যদি ই এর উচ্চারণ হয় তাহলে ই বাদ যাবে না যেমন সি থেকে সেইং সেইং

Uh, apply, applying, applying. The person pray, praying, praying, glorify, glorifying, glorifying. The person betray, betraying, betraying, really relaying relaying, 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 modify, modifying, modifying. Simplify, simplifying, simply. simplifying. The person. study studying starting, starting by buying buying display displaying displaying satisfy satisfying satisfying, satisfying. occupy occupying occupying modify modifying modifying replay replaying replaying bar bari barring barring tapar qualify qualifying qualifying pur, purify, purify purify purifying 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 ebhabe tapashen

তাহলে আমরা শিখে নিলাম আইনজীবী যুক্ত করার নিয়মগুলি আরেকটি নিয়ম রয়েছে ভার্বের শেষে আই থাকলে আইনজীবী যোগ করার সময় এর পরিবর্তে ওয়াই হয়ে আইনজি যুক্ত হবে এরকম তিনটি শব্দ আমরা পেয়েছি যেমন ডাই ড্রাই ড্রাইং লাই এল আই লাই এল ওয়াই আইনজি লাইং টাই টি আই টাই টাইং টাইং এইভাবে প্রতিটা বিশ্বকে আপনি জুড়ে পড়বেন ইনশাল্লাহ এগিয়ে যাবেন ভালো থাকুন এবং ইংলিশ প্রনাউন্সিয় ডেভেলপ করতে হলে আপনাকে এইভাবে নিয়মিত প্র্যাকটিস করে যেতে হবে ভালো থাকুন থ্যাংক ইউ ভেরি মাছ